নমস্কার, চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো চিংড়ি মাছ দিয়ে লতি। লতিগুলোকে প্রথমেই খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিতে হবে। বটি দিয়েও লতির খোসা ছাড়ানো যায়, তবে আমি এখানে ছুরির সাহায্যে লতির খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এই রকমভাবে হালকা হালকা চাপ দিয়ে প্রথমে লতির খোসাগুলোকে ঘষে তুলে নিচ্ছি। তারপরে যেটুকুনি থাকবে হাত দিয়ে টেনে খোসাগুলোকে তুলে দিলেই হবে। তবে লতিগুলোকে ছাড়ানো যায়। এছাড়াও ছোট ছোট করে টুকরো করে লতির খোসাগুলো টেনে টেনে তুলে লতির খোসাগুলোকে বাদ দিয়ে দেওয়া যায়। যেইভাবে সুবিধা হবে সেইভাবে করে নিতে হবে। তবে লতির খোসা ছাড়াতে একটু সময় লাগে। খুব ভালো করে খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। লতির খোসা ছাড়ানোর আগে জল দিয়ে আমি ধুইনি, তাহলে হাত চুলকাতে পারে। যাতে হাত না চুলকায় সেই জন্য সামান্য একটু সরিষার তেল ব্যবহার করা যাবে। এরপরে লতিগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে কড়াইয়ের মধ্যে লবণ দিয়ে জল ফুটিয়ে লতিগুলোকে দিয়ে দিতে হবে। লতিগুলোকে 80% মতন সেদ্ধ করে আবারও একটি থালাতে জল ঝরাতে দিয়ে দিতে হবে। এরপরে লতির জন্য যে মশলাটি দরকার হবে তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 চামচ কালো সর্ষে আর 1 চামচ গোটা সাদা সর্ষে, খুব ভালো করে বেটে রেখে দিয়েছি। অন্যদিকে চিংড়ি মাছগুলোকে আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখবো 10 মিনিট। তারপরে কড়াইয়ে তেল গরম করে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। খুব বেশিক্ষণ আমি ভাজবো না, তাতে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যেতে পারে। আমি এখানে খুবই অল্প পরিমাণে লতি রান্না করছি, আপনারা যতটা পরিমাণ দরকার হবে ততটা রান্না করবেন। তবে এই ক্ষেত্রে আর একটু পরিমাণে বাটা মশলা ব্যবহার করে নেবেন। এরপরে কড়াইয়ে তেল দিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন আর কাঁচা লঙ্কা। তারপরে ভাজা ভাজা হয়ে গেলে লতিগুলোকে দিয়েও আমি ভালো করে ভেজে নেব। তবে লতি কাটার সময় যতটা লাগে তার থেকে রান্না করলে কিন্তু অনেকটা পরিমাণে কমে যায়। এরপরে আমি মিশিয়ে দিলাম হলুদ আর দিয়ে দেবো এখানে সামান্য লবণ, কারণ লতিগুলো সেদ্ধ করার সময়তে আমি এখানে লবণ ব্যবহার করেছিলাম।
কচুর লতিগুলোকে তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। অনেক সময় কিন্তু খাবার সময় লতিগুলোর থেকে গলা চুলকাতে পারে, সেই জন্য খুব ভালো করে ভেজে নিলে সেই সমস্যাটা আর হয় না। ভালো করে ভাজার পরে এর মধ্যে মিশিয়ে দিতে হবে আগে থেকে বেটে রাখা সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আবারও ভেজে নিতে হবে। এরপরে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকেও এর মধ্যে মিশিয়ে দিতে হবে। তারপরে আবারও একটু নাড়াচাড়া করে যখন দেখব লতিটা দিয়ে তেল ছেড়ে গেছে, এর মধ্যে মিশিয়ে দেব পরিমাণ মতন চিনি। চিনি ব্যবহার করলে লতিটার টেস্ট আরও ভালো লাগে। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে আগে থেকে বেটে রাখা নারকেলটাকে মিশিয়ে দেব। ভালো করে মেশানো হয়ে গেলেই রেডি হয়ে যাবে চিংড়ি মাছ আর নারকেল বাটা দিয়ে লতি। আমার রান্নাটি কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।